রোজা রেখে কি টুথপেস্ট ব্যবহার করা যাবে কি না? রোজা রেখে টুথপেস্ট ব্যবহার করা অনুচিত, কারণ টুথপেস্টের যে স্বাদ সেটা থুতুর সঙ্গে কিছুটা হলেও পেটে যাবে। যদিও সৌদি আরবের স্কলারগণ এটাকে সমস্যা নাই, অনেকে অনুমতি দিয়েছেন, সমস্যা নাই বলেছেন। আমাদের ওলামায়ে কেরাম এটাকে মাকরুহ বলে থাকেন, অর্থাৎ অপছন্দনীয়। আমি মনে করি যে সাহারির পরপর আপনি ব্রাশ করে নিলে সারাদিন আর ব্রাশ করার দরকার নেই, বিশেষ করে পেস্ট ইউজ করার দরকার নেই। মেসওয়াক বেশি বেশি ব্যবহার করেন। আমরা অ্যারাবিয়ানদেরকে দেখি যে তারা মেসওয়াকের সুন্নাহটাকে এত মজবুতভাবে আঁকড়ে ধরেছেন যে রমজান মাসে বিশেষ করে রোজা রেখে চলতে ফিরতে, উঠতে বসতে, গাড়ি চালাচ্ছে, হাঁটছে, মসজিদে আসছে, সব সময় মানে মেসওয়াক আছেই। অতএব আমরা মেসওয়াক বেশি থেকে বেশি করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।